I am অবাক, কি এটা হচ্ছেটা কি? ক্রিকেটাররা, বর্তমান ক্রিকেটাররা করছে কি? হ্যাঁ, তারা করছে কি করছে জানেন? বর্তমানে তারা যেখানেই যাচ্ছে, যে ট্যুরে যাচ্ছে, যে দেশে যাচ্ছে, যে স্থানে যাচ্ছে কিংবা যেখানেই যাচ্ছে, ক্রিকেটাররা তারা বা বর্তমান ক্রিকেটাররা যারা দেশের পতাকা বহন করে, হ্যাঁ, দেশের সম্মান কিংবা 18 কোটি মানুষের সম্মান বহন করে, হ্যাঁ, তারা তাদের বউ, সন্তান, পরিবার কিংবা আত্মীয় স্বজন কিংবা আরো পাড়া প্রতিবেশী নিয়ে যায়, কাউকে না কাউকে নিয়ে যায়, হ্যাঁ, নিয়ে যায়। আর আমরা দেখেছি আগের ক্রিকেটাররা কিংবা সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা তারা কিংবা মাশরাফি, তারা কি এই সন্তান সম্ভব বা স্ত্রী কিংবা বলা চলে এই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন নিয়ে গেত না? তাদের পারফরমেন্স কি খারাপ ছিল? একেবারেই না, দুর্দান্ত পারফরমেন্স ছিল। হ্যাঁ, তারা অজুহাত দেখায়নি, তারা নিয়ে যায়নি, তারা দরকার বললে ফোনটা তাদের বাসায় রেখে তারা বিভিন্ন জায়গায় ট্যুর করতে গেছে। ইভেন কি তাদের যোগাযোগও ছিল না ঠিক মতো, করতে হয়েছে অন্য বা অন্য মাধ্যমে, বলা চলে বিসিবির মাধ্যমে। হ্যাঁ, কিন্তু বর্তমানে ক্রিকেটারদের একটাই দাবি হয়ে গেছে যে আমাদের স্ত্রী, সন্তান কিংবা বউ কিংবা বলা চলে পরিবার কিংবা বলা চলে আত্মীয় স্বজন সকলকে বা অন্তত একজন হলেও দুজন হলেও নিয়ে যেতে হবে, না হলে পারফরমেন্স আমাদের খারাপ। কি করছে? আপনারা তো পারফরমেন্স করতে পারছেন না, কারণ কি? কারণ হলো এরাই। হ্যাঁ, বউকে নিয়ে যাচ্ছেন, স্ত্রীকে নিয়ে যাচ্ছেন, কিংবা বলা চলে সন্তানকে নিয়ে যাচ্ছেন, কিংবা বলা চলে পরিবারের বাবা মা কিংবা বলা চলে আত্মীয় স্বজনকে নিয়ে যাচ্ছেন, কাউকে কাউকে নিয়ে যাচ্ছেন। এতে করে আপনাদের পারফরমেন্স খারাপ হচ্ছে। হ্যাঁ, বিশেষ করে ব্যাটিং করে, ব্যাটিং লাইন আপ, কারণ তাদের সাথে ম্যাক্সিমাম সময় কাটাচ্ছেন আপনারা, আপনারা মনোযোগ দিতে পারছেন না, আপনারা মনোযোগ দিতে পারছেন না। হ্যাঁ, মনে রাখবেন, বাংলাদেশের ক্রিকেটের জন্য আপনারা এসেছেন কিংবা বাংলাদেশের জনগণের জন্য আপনারা রয়েছেন সার্ভিস দিতে। যদি বাংলাদেশের জনগণ এ থেকে মুখ ফিরে নেয়, আপনারা থাকবেন না। হ্যাঁ, আর বাংলাদেশের বিসিবি যে এত অথর্ব, তারা এইটার পারমিশন দিয়েছে, তারা এটার নিয়ম করে দিয়েছে বা পারমিশন দিয়ে দিয়েছে, আপনারা যারা ইচ্ছা তারা নিয়ে যাবেন, আপনাদের সমস্যা নেই, আমরা এই টাকা বহন করবো কিংবা আপনাদের নিজ খরচে যাবেন। কিসের জন্য? এটা বাংলাদেশের খেলা, এটা কোনো আড্ডার জায়গা না, কিংবা বলা চলে অন্য সময় আপনারা যেতে পারেন, আপনাদের পরিবার নিয়ে ক্রিকেটাররা আপনারা যেতে পারেন। হ্যাঁ, এটা কোনো আনন্দ ফুর্তি করার সময় নয় কিংবা ট্যুর নয়, এটা হচ্ছে ক্রিকেট খেলার বা আপনাদের কেরিয়ারের ট্যুর। হ্যাঁ, এটা কোনো পারিবারিক ট্যুর না। অবশ্যই অন্য সময় পারিবারিক বা পরিবার নিয়ে আপনারা ঘুরতেই পারেন। হ্যাঁ, আমি মনে করি এই একটা কারণে বাংলাদেশের পারফরমেন্স খারাপ হচ্ছে, আমার মনে হচ্ছে।